Guys, welcome to my channel Nasim Vlog. আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। আজকে নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আমি এখন এসেছি আমাদের সর্ষে ক্ষেতের দিকে ঘুরতে। এখন বিকেল 4টে বাজে। আর এই সাইডে দেখছি সর্ষে, এগুলো একদম ছোটো সর্ষে গাছ, সামনে বড় আছে। চলো দেখাচ্ছি। এই যে সর্ষে গাছ ক্ষেত, এটা দেখুন খুব সুন্দর লাগছে দেখতে।
বন্ধুরা,
এখন বিকেল 4টে বাজে, ঘুরতে এসেছি মাঠের দিকে। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে, পুরো সর্ষে গাছে ভর্তি। এটা আমার হাইটে হয়ে গেছে, দেখুন খুব বড় বড় গাছ হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। খুব সুন্দর হয়েছে সর্ষেগুলো, দেখুন খুব সুন্দর হয়ে গেছে সর্ষে। এখান থেকে সর্ষে ফলটা হবে, যে তেল হয়। এই যে দেখুন খুব সুন্দর লাগছে। এখন পুরো সর্ষের সিজন, যেদিকে তাকাও সেদিকেই সর্ষে। সর্ষের পরে হবে তিল। খুব সুন্দর লাগছে দেখতে। সামনে যাব, দেখুন। আর এই সাইডে ছোট ছোট সব পুঁই শাক চালানো লাগানো হয়ে গেছে। এই যে মাঠে, এই জমিতে এখন ছোট পুঁই শাক, এই যে। আর এই জমিতে এখনো সর্ষে গাছ, ছোট গাছ, এখনো বড় হয়নি। দেখুন এর ভেতরটাই যাব, ভেতরে ঢুকবো এখন। দেখুন কত বড় বড় সর্ষে গাছ, দেখুন আমার হাইটে হয়ে গেছে সর্ষে গাছগুলো, ভীষণ বড় আর খুব সুন্দর ফুল এসছে গাছে, হলুদ ফুল একদম। খুব সুন্দর ফসল হয়েছে এবারে, ভালো লাগছে দেখতে। পুরোটাই সর্ষে গাছে ভর্তি।
আর এই সাইডে আছে লাল বিট, এটা পুরো লাল বিট এটা। আর এই জমিতে আছে আপনার কি বলে বেগুন লাগিয়েছে, ছোটো ছোটো বেগুন, এই যে ছোটো ছোটো বেগুন গাছ লাগিয়েছে এই জমিতে। আর এদিকে পুরো সর্ষে গাছ, সামনে সর্ষে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন, পুরোটা সর্ষে গাছে ভর্তি। আর গাছের ভিতরে এসব কি গাছ হয়েছে জানি না, দেখুন গাছের ভিতরে আবার গাছ। পুরো সর্ষে গাছ। বন্ধুরা, আমার ভিডিও কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, দেখাচ্ছে অন্য ভিডিও। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।